রাজনীতিতে একটি কথাই চূড়ান্ত সত্য, যে দল জনগণের পালস বুঝতে ব্যর্থ হয়, তার পতন শুধু সময়ের ব্যাপার। আজ আমরা কথা বলবো সিলেটে BNP র তথাকথিত মহাসমাবেশ নিয়ে। ঘোষণা ছিল আকাশ ছোঁয়া, বলা হয়েছিল সিলেট নাকি জনসমুদ্রে পরিণত হবে। দেশের বিভিন্ন জেলা থেকে বাস, মাইক্রোবাস, ট্রাক বোঝাই করে লোক আনা হয়েছিল। কিন্তু বাস্তবতা কি বলছে? সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠ, সেটাও তারা ভরাতে পারেনি। ড্রোন শট দিয়ে যতই কসরত করা হোক, সত্য লুকানো যায় না। মাঠের পেছনের বিশাল অংশ ছিল ফাঁকা। মানুষের মুখে উৎসাহ ছিল না, চোখে মুখে ছিল বিরক্তি। প্রশ্ন একটাই, মানুষ কেন আসেনি? কারণ মানুষ এখন আর পুরনো বস্তা পচা বক্তৃতা শুনতে চায় না। মানুষ ভেবেছিল ৫ই আগস্টের পর তারেক রহমান জাতিকে ঐক্যের ডাক দেবেন। তিনি বলবেন কিভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদ চিরতরে নির্মূল করা যায়। তিনি ভবিষ্যতের রোডম্যাপ দেবেন। কিন্তু তিনি কি দিলেন? তিনি চালালেন সেই পুরনো ক্যাসেট। মঞ্চে দাঁড়িয়ে আবারও রাজাকার, আলবদর, মুনাফিক এই শব্দের বন্যা বইয়ে দিলেন। ইঙ্গিতে নয়, সরাসরি আক্রমণ করলেন এক সময়ের জোটসঙ্গী ও রাজপথের সহযোদ্ধাদের ওপর। আজকের এই পর্বে আমরা দেখব তারেক রহমানের এই রাজাকার রাজনীতির পেছনের নীল নকশা এবং সিলেটের মানুষের নীরব কিন্তু শক্ত প্রত্যাখ্যান। একটু ফ্ল্যাশব্যাক করা যাক। গত ১৫ বছর ধরে শেখ হাসিনা কি দিয়ে রাজনীতি করেছেন? একটাই অস্ত্র, ওরা রাজাকার, ওরা আলবদর, ওরা দেশের শত্রু। এই ন্যারেটিভ দিয়ে তিনি জাতিকে বিভক্ত করেছেন, ভিন্ন মতকে দমন করেছেন। আর আজ ২০২৬-এর দোরগোড়ায় দাঁড়িয়ে ফ্যাসিবাদের পতনের পর তারেক রহমান কি করছেন? হুবহু সেই একই স্ক্রিপ্ট পড়ছেন। তারেক রহমান কি ভুলে গেছেন এই রাজাকার ট্যাগ দিয়েই হাসিনা BNP কেও দমিয়ে রেখেছিল? আজ যখন তিনি জামাতকে গুপ্ত বা মোনাফিক বলেন, তিনি আসলে হাসিনার খেলাই খেলছেন, অজান্তে হলেও। মানুষ নতুন কিছু চায়, মানুষ সংস্কার চায়, মানুষ চায় নতুন বাংলাদেশ। কিন্তু যখন একটি দলের শীর্ষ নেতা ছাত্রদলের কিছু অপরিণত উগ্র নেতার লিখে দেওয়া স্ক্রিপ্ট পড়ে শোনান, তখন সেটা জাতির জন্যে গভীর হতাশার বার্তা হয়ে দাঁড়ায়। প্রশ্ন উঠছে, তারেক রহমান কি আওয়ামী লীগকে সরিয়ে নিজেই দ্বিতীয় হাসিনা হতে চাইছেন? তার বডি ল্যাঙ্গুয়েজ, শব্দচয়ন সবই সেই দিকেই ইঙ্গিত করে। তারেক রহমান যখন মঞ্চে দাঁড়িয়ে দেশপ্রেম আর মুনাফিকের সার্টিফিকেট বিলাচ্ছিলেন, তখন ইতিহাসের কিছু নির্মম সত্য মনে করিয়ে দেওয়া জরুরি। জনাব তারেক রহমান, আপনার কি ২০০৮-এর কথা মনে আছে? আপনি কি মুচলিকা দিয়ে বলেননি যে আমি আর রাজনীতি করব না?
এই শর্তে চিকিৎসার নাম করে আপনি বিলেতে পাড়ি জমিয়েছিলেন। সেখানে 17 বছর কাটিয়েছেন আরামায়েশে। জুম মিটিংয়ে দল চালিয়েছেন, পরিচয় হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর। আর যাদের আপনি আজ গুপ্ত বলেন, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামালুজ্জামান, কাদের মোল্লা, তারা কি পালিয়েছিলেন? না, তারা হাসিনার ফাঁসির মঞ্চে গিয়ে জীবন দিয়েছেন, কিন্তু মুচলিকা দেননি। চাইলেই তারা বিদেশে থাকতে পারতেন, কিন্তু তারা এই মাটিতেই ফিরে এসেছিলেন জীবন দিতে। আজ তাদের উত্তরসূরিদের মুনাফিক বলা, এটা কি শোভন? এটা কি অকৃতজ্ঞতা নয়? 2013 সালের 29শে ডিসেম্বর, মার্চ ফর ডেমোক্রেসি। সেদিন বেগম খালেদা জিয়া ডাক দিয়েছিলেন রাজপথে নামার। ঢাকায় BNP র কতজন শীর্ষ নেতা সেদিন সামনে ছিলেন? অধিকাংশই ফোন বন্ধ করে আত্মগোপনে ছিলেন। খালেদা জিয়াকে ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল। কিন্তু কে বুক পেতে গুলি খেয়েছিল? মালিবাগ, মৌচাকে, পল্টনে কে শহীদ হয়েছিল? ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। আর 5ই আগস্টের জুলাই বিপ্লব, তখনও BNP ছিল দোদুল্যমান আর জামাত শিবির ছিল ফ্রন্টলাইনে। ড শফিকুর রহমান নিজে জেল খেটেছেন, রিমান্ডে অমানসিক নির্যাতন সহ্য করেছেন। তিনি রিমান্ডে আর তারেক রহমান লন্ডনে। এখন বলুন, কার ত্যাগের ওজন বেশি? এখন আসি রাজনীতির মুদ্রার উল্টো পিঠে। ঢাকা 15 আসনের সমাবেশে জামায়াত আমির ড শফিকুর রহমান যা করলেন, তা বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক পরিপক্কতার এক অনন্য উদাহরণ। তিনি শুরুই করলেন ঐক্যের ডাক দিয়ে। কোনো গালাগালি নেই, কোনো অতীত ঘাটা নেই। তিনি বললেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সবার লড়াই এক, আওয়ামী লীগ যেন আর কোনোদিন ফিরে না আসে। তিনি স্পষ্ট করে দিলেন, ফ্যাসিবাদ যদি নতুন কোনো জামা পরে ফিরে আসে, তার পরিণতিও হবে 5ই আগস্টের মতোই। তারেক রহমান যেখানে বিভেদের দেওয়াল তুলছেন, ড শফিকুর রহমান সেখানে ঐক্যের সেতু বানাচ্ছেন। ড শফিকুর রহমান চাইলে কি করতে পারতেন? তিনি চাইলে বলতে পারতেন, খাম্বা তারেক, 10% কমিশন, হাওয়া ভবন, এই শব্দগুলো তো আওয়ামী লীগই প্রতিষ্ঠিত করেছে। কিন্তু তিনি বলেননি, কারণ তিনি জানেন এই নোংরা রাজনীতিই দেশটাকে ধ্বংস করেছে। তিনি শুধু একটি প্রশ্ন রেখেছেন, যারা নিজেদের নেতাকর্মীদের চাঁদাবাজি, খুন, দখলবাজি থামাতে পারে না, তাদের হাতে দেশ কি নিরাপদ থাকবে? এই এক লাইনেই BNP র রাজনীতির ফাঁপা খোলস খুলে গেছে। মানুষ দেখছে, তারেক রহমান লন্ডন থেকে ধমক দেন, কিন্তু মাঠে চাঁদাবাজি থামে না। আর জামায়াতের একজন কর্মীর বিরুদ্ধেও চাঁদাবাজির অভিযোগ নেই। মানুষ ভাবছে, যে দল নিজের কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না, সে দল 17 কোটি মানুষকে কিভাবে চালাবে? এই প্রশ্নটাই জনগণের মনে গভীর দাগ কেটেছে। আজকের শেষ কথা, রাজনীতিতে কথা বলা একটি শিল্প। তারেক রহমান সেই শিল্পে আওয়ামী লীগীকরণ ঘটিয়েছেন। তিনি হাসিনার ভাষায় কথা বলছেন। আর ড শফিকুর রহমান সেই শিল্পে নবজাগরণ ঘটিয়েছেন। তিনি ইনসাফ, নিরাপত্তা ও ঐক্যের ভাষায় কথা বলছেন। সিলেটের ফাঁকা মাঠ তারেক রহমানকে লাল কার্ড দেখিয়েছে, আর ঢাকার জনসমুদ্র শফিকুর রহমানকে গ্রিন সিগন্যাল দিয়েছে।
এখন সিদ্ধান্ত আপনার। আপনি কাকে বেছে নেবেন? যে আপনাকে অতীত নিয়ে খোঁচা দেয়, নাকি যে আপনাকে নিরাপদ ভবিষ্যতের স্বপ্ন দেখায়? 12ই ফেব্রুয়ারি ব্যালটে প্রমাণ হবে, হিংসা হারবে, ঐক্য জিতবে। আপনার মতামত মন্তব্যে জানান, আর নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।